প্রথম দুই ম্যাচের ব্যর্থতা ভুলে তানজিদ আজ গর্জে উঠলেন। বাংলাদেশের এই তরুণ ওপেনার একাই পাল্টে দিলেন খেলার মোড়। মাত্র ৩৫ বলে এক দুর্দান্ত ফিফটি হাঁকলেন তিনি। টি-টোয়েন্টিতে এটি তার ১১তম হাফ সেঞ্চুরি। তার এই ব্যাটে ভর করে সিরিজ জিতল টাইগাররা। আয়ারল্যান্ডের দেওয়া ১১৮ রানের লক্ষ্য বাংলাদেশ পার করল মাত্র ১৩.৪ ওভারেই। মাঝখানে মাত্র ২ উইকেট হারালো দল। ৮ উইকেটে এক সহজ জয় নিশ্চিত হলো। ব্যাটিংয়ে পারভেজ হোসেন ইমনের ভূমিকাও ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি অপরাজিত থাকলেও ৩৩ রান করেন। সিরিজের প্রথম ম্যাচ কিন্তু বাংলাদেশ হেরেছিল, তবে এর পরের দুটি টি-টোয়েন্টিতে দুর্দান্ত জয় পেল। ফলে ২-১ ব্যবধানে সিরিজ নিজেদের করে নিল। আসুন দেখে নেওয়া যাক সংক্ষিপ্ত স্কোর। আয়ারল্যান্ড ১৯.৫ ওভারে ১১৭ রানে অল আউট। অধিনায়ক স্টার্লিং করলেন সর্বোচ্চ ৩৮ রান। বোলিংয়ে mustafizur rahman ছিলেন বিধ্বংসী। তিনি মাত্র ১১ রান দিয়ে তুলে নিলেন ৩টি উইকেট। স্পিনার রিশাদ হোসেনও কম যাননি, তিনি ২১ রানের বিনিময়ে দখল করলেন ৩টি উইকেট। বাংলাদেশের ইনিংস থামল ১১৯.২ স্কোরে। তানজিদ হাসান অপরাজিত থাকলেন ৫৫ রানে, পারভেজ অপরাজিত ছিলেন ৩৩ রানে। বোলিংয়ে আয়ারল্যান্ডের টেক্টর এবং ইয়ং পেলেন একটি করে উইকেট। ম্যাচ সেরা হলেন তানজিদ হাসান। তার এই ফিফটি ম্যাচের ফলাফল ঠিক করে দিল। তবে সিরিজের সেরা খেলোয়াড় হলেন মেহেদী হাসান। তিনি পুরো সিরিজ নিলেন ৪টি উইকেট। তার অল রাউন্ড পারফরমেন্স দলকে শক্তি জুগিয়েছিল। এই জয় প্রমাণ করে দিল দ্বিতীয় টি-টোয়েন্টিতে হারটাই ছিল একটা ব্যতিক্রম। বাংলাদেশ দেখালো তারা টি-টোয়েন্টিতে কতটা শক্তিশালী বিধ্বংসী খেলা খেলতে পারে। বিশেষ করে তরুণ ক্রিকেটটা ভবিষ্যতের বড় ভরসা। দেশের ক্রিকেটের জন্য এটি এক দারুণ ইঙ্গিত। খেলাধুলার এমন মজাদার ও তাৎক্ষণিক খবর পেতে হলে Ganabela News চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।